আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বাহিরে বৃষ্টি পড়ছে, তার মানে কি মন একটু বলতেছে একটু ভাজা খাই, একটু পোড়া খাই। Welcome to my channel Nutri life and Nutri fun. আজকের এই বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া তো খেতে ইচ্ছাই করে, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি গরম গরম মুচমুচে কিন্তু সুস্বাদু এবং পুষ্টিকর সিঙ্গারা। এর জন্য প্রথমে আমি একটি বলে নিয়ে নিয়েছি ময়দা, তেল এবং কালো জিরা। এটাকে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে হাতে চাপ দিয়ে দেখব, যখন দেখব তো মুষ্টিটা ভাঙছে না, তার মানে তেলের পরিমাণ ঠিক আছে। তারপরে কিছুটা পানি দিয়ে দিব। পানি আমরা একসাথে দেব না, পানি আমরা অল্প অল্প একটু একটু করে দিব এবং মাখাবো। যখন দেখব যে ডোটা সফট একটা ডো হয়ে গেছে, তখন আমরা এটাকে সুন্দর করে ফোল্ড করে উপরে যেন কোনো ফাটা না থাকে এভাবে রেখে ঢেকে দিব রেস্টের জন্য। রেস্ট হবে অন্তত 10 মিনিট। 10 মিনিট রেস্টের পরে আমরা এদিকে ফ্রাই প্যান গরম করব এবং কিছু তেল দিয়ে দিব। তেলে প্রথমে দিব আমরা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে আমরা ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, বাট নরম হলেই চলবে। পেঁয়াজের পরে আমরা সেদ্ধ করা কিছু সবজি দিব। আপনারা যদি সেদ্ধ করা দিতে না চান সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। সাথে দিয়ে দিলাম কিছু বাদাম এবং স্প্রিং অনিয়ন বা ওই পেঁয়াজ পাতা যেটাকে বলে, যাতে কালারফুল হয়। যত বেশি কালার দেখতে তত বেশি ভালো লাগবে। কুক করতে হবে 2 মিনিট, যতক্ষণ না পর্যন্ত হয়ে যায়। আমি দিয়ে দিলাম সল্ট, লবণ, চাট মশলা, আপনি চটপটির মশলাও দিতে পারেন, কিউমিন সিড, গার্লিক এবং জিঞ্জার। আমি পাউডার ইউজ করেছি, আপনারা বাটাটা ইউজ করতে পারবেন, আদা রসুনের বাটা। কুক করতে হবে 5 থেকে 7 মিনিট কুক করতে। তারপরে আমরা অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা অ্যাড করে দিব। ময়দা অ্যাড করার পরে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজার পরে একটু পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করলে আমরা যে সমস্ত পাউডার জিনিস অ্যাড করেছি সেগুলো থেকে সুন্দর করে এটা মিক্সড হয়ে যাবে এবং এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরে এটা কুক হয়ে গেছে। কিছু পার্সলে না পেলে আপনি ধনিয়া পাতা ইউজ করতে পারেন। ধনিয়া পাতা ইউজ করে এটা যখন কুক হয়ে যাবে এটাকে রেখে দেব। এবার চলে যাচ্ছে আবার ডোতে। ডোটা যখন দেখব এরকম হয়ে গেছে তখন আমরা এটাকে সিঙ্গারার মতো তৈরি করে ফেলবো। সিঙ্গারার জন্য প্রথমে আমি এটাকে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে মাঝখান থেকে কেটে নেব। কাটা হয়ে গেলে আমরা এটাতে দুপাশ থেকে পানি লাগিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে পানি লাগানো হয়ে গেলে আমি সুন্দর করে প্যাচটা দিব। সিঙ্গারা সবাই বানাতে পারে, কিন্তু প্যাচটা কিন্তু সবার সুন্দর হয় না। সুন্দর প্যাচ করতে চাইলে একটু খেয়াল করে দেখবেন আমি প্যাচটা ঠিক কিভাবে দিয়েছি। প্যাচটা কিন্তু খুবই ইজি। আর হ্যাঁ, প্রথমে ভালো করে পানি লাগিয়ে নেবে যাতে প্যাচটা ছুটে না যায় এবং দেখতে সুন্দর লাগে।
এভাবে প্যাচটা দিয়ে আমরা প্রত্যেকটা পুর ভরে নেব এবং সিঙ্গারা রেডি করে নেব। তারপর হালকা আঁচে ভেজে নেব। মনে রাখবেন, সিঙ্গারা সবসময় ঠান্ডা তেলে ভাজতে হয় প্রথমে, যাতে অল্প গরম হয় এই জন্য। যত হালকা তেলে ভাজবেন তত মুচমুচে হবে। গরম তেলে দিলে মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যাবে এবং উপরের যে স্কিনটা সুন্দর নরম থাকে সেটা কিন্তু থাকবে না, স্কিনটা এরকম গ্লসি হবে না, লুচির মতো হয়ে যাবে। তখন এটার খেতে মজা লাগবে না, মুচমুচে হবে না। এই দেখুন, হয়ে গেল বৃষ্টির দিনের মজার মুচমুচে সিঙ্গারা। আপনারা বানিয়ে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে।
বৃষ্টির দিনে এমন মুচমুচে ভাজা দোকান থেকে না কিনে এনে ঘরে বানিয়ে খেলে অবশ্যই ভালো লাগবে আপনার, আমার, ছোট বড় সবার।
এমন।
আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।